আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমার হাতে যেই জিনিসটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে কি বলতো, আমাদের দেহের সবচেয়ে বড় গ্রন্থি, যেটাকে আমরা বলি লিভার বা যকৃৎ। এই যকৃৎ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা তোমাদের সাথে আজকে করব। সেটি হচ্ছে যকৃৎ থেকে উৎপন্ন হয় কিন্তু পিত্তরস, আর এই পিত্তরস জমা থাকে কিন্তু পিত্তথলিতে। এই যে পিত্তরস, এর যে গতিপথ, এই গতিপথ নিয়ে আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব এবং ভিজুয়ালাইজেশনের মাধ্যমে দেখাবো জিনিসটা কি ধরনের। এই যকৃতের মূলত রয়েছে চারটি খণ্ড, এটাকে বলা হয় ডান খণ্ড, এটাকে বলা হয় বাম খণ্ড, এবং ছোট দুইটা খণ্ড রয়েছে যেটাকে বলা হয় কডেট এবং কোয়াড্রেট। এবং ডান খণ্ডটা দেখো বেশ বড় কিন্তু, ওকে। এবং এই ডান খণ্ডর নিচের দিকে থাকে একটা থলি, এই থলিটাকে বলা হচ্ছে পিত্তথলি। আর পিত্তথলিকে আমরা কিন্তু ইংরেজিতে কি নামে ডাকি বলতো? গল ব্লাডার। আর এই পিত্তরসের গতিপথটা কি, তাহলে চলো আমরা একটু ব্যাখ্যা সহকারে জেনে আসি। বোর্ডের দিকে তাকালে দেখতে পাচ্ছি আমাদের এই যে এই অংশটা ধরে রাখো, আমি যদি বোর্ডে এখানে রাখি তাহলে দেখো এটা হচ্ছে ডান খণ্ড, এটা হচ্ছে বাম খণ্ড। এই ডান খণ্ড থেকে এই যে নালীটা বের হয়ে গেল এটাকে বলা হয় ডান যকৃৎ নালী, আর এই যে বাম দিক থেকে যেটা আসলো এটাকে বলা হয় বাম যকৃৎ নালী। তাহলে দেখো এই যে বাম যকৃৎ নালী এবং ডান যকৃৎ নালী মিলে যেটা একটা পথ তৈরি করলো, একটা অভিন্ন পথ তৈরি করলো, সেটাকে বলা হচ্ছে অভিন্ন যকৃৎ নালী, আর ইংরেজিতে তাকে বলা হচ্ছে কমন হেপাটিক ডাক্ট। ডাক্ট মানে নালী, আর হেপাটিক মূলত এই যকৃৎ সম্বন্ধীয়। তাহলে দেখো ডান যকৃৎ নালী বাম যকৃৎ নালী মিলে তৈরি করলো অভিন্ন যকৃৎ নালী। আর এটা হচ্ছে আমাদের পিত্তথলি বা গল ব্লাডার। পিত্তথলি থেকে যে নালীটা চলে আসলো এটাকে বলা হয় পিত্তনালী। এটাকে কি বলা হচ্ছে? পিত্তনালী। তাহলে এই পিত্তনালী এবং অভিন্ন যকৃৎ নালী এরা একসাথে দেখো নতুন একটা নাম ধারণ করলো, সেটাকে বলা হচ্ছে কমন বাইল ডাক্ট বা অভিন্ন পিত্তনালী। কমন বাইল ডাক্ট বা কি পিত্তনালী? অভিন্ন পিত্তনালী। এখানে থাকে আমাদের ক্ষুদ্রান্তের ডিউডেনাম, you আকৃতির এই যে এটা, আর এই ডিউডেনামের তিনটা পার্ট থাকে, এক নম্বর পার্ট, দুই নম্বর পার্ট, এটা তিন নম্বর পার্ট। তাহলে এই যে দুই নম্বর পার্ট রয়েছে না, এই দুই নম্বর পার্টে দেখো অভিন্ন পিত্তনালীটা যুক্ত হলো, এবং এই দিক থেকে একটা পাতার মতো একটা জিনিস থাকে যেটাকে কিনা আমরা বলি প্যানক্রিয়াস, যেটাকে আমরা কি বলি? প্যানক্রিয়াস মানে অগ্নাশয়। আর অগ্নাশয় থেকে বের হয় হচ্ছে অগ্নাশয় নালী বা প্যানক্রিয়াটিক ডাক্ট। তাহলে দেখো উপর থেকে আসলো আমাদের কমন বাইল ডাক্ট বা অভিন্ন পিত্তনালী, প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে আসলো অগ্নাশয় নালী। এই দুইটা মিলে তারা যুক্ত হলো ডিউডেনামে, কিন্তু ডিউডেনামের কোন পার্টে যুক্ত হলো? এক নাম্বার, দুই নাম্বার নাকি তিন নাম্বার? হ্যাঁ, দুই নাম্বার পার্টে তারা যুক্ত হলো। আর যেই জায়গাটাতে তারা যুক্ত হলো সেটা সুন্দর একটা নাম দিয়ে দিলাম অ্যাম্পুল অফ ভ্যাটার। তাহলে বলতো অ্যাম্পুল অফ ভ্যাটারে কয়টা নালী যুক্ত হচ্ছে? দুটি নালী যুক্ত হচ্ছে। একটাকে বলা হচ্ছে অভিন্ন পিত্তনালী, যার অপর নাম কমন বাইল ডাক্ট, আরেকটি নাম হচ্ছে প্যানক্রিয়াটিক ডাক্ট বা অগ্নাশয় নালী, যেটা কিনা প্যানক্রিয়াস থেকে তৈরি হয়। আর হ্যাঁ, একটা টিপস দিয়ে দেই, এই যে পিত্তথলি বা গল ব্লাডার রয়েছে, এই পিত্তথলি বা গল ব্লাডারকে চাপ দিতে হয়, চাপ দিয়ে ওইখান থেকে পিত্তরস জাস্ট বের করে নিয়ে আসতে হয়। এই চাপ দেয় কে জানো? কোলেসিস্টোকাইনিন নামক একটা হরমোন। আশা রাখি পিত্তথলি নিয়ে এই ছোট্ট ইনফরমেশনটা তোমাদের বেশ কাজে আসবে। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।